আত্মা দৃশ্যমান পদার্থ নয়, তবে বিভিন্ন বিশ্বাস, আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং নিকট মৃত্যু অভিজ্ঞতার ভিত্তিতে মানুষ আত্মাকে কেমন দেখেছে বলে দাবি করে। আত্মাকে মানুষ সাধারণত যেভাবে দেখে বা অনুভব করে, সেগুলো আমরা দেখছি আমাদের এই ভিডিওর ইমেজের মাধ্যমে। 21 গ্রাম ডানকান ম্যাকডগলের পরীক্ষা। 1907 সাল, ম্যাসাচুসেটসের এক ডাক্তার ডানকান ম্যাকডগল, তিনি মৃত্যু পথযাত্রী ছজন রোগীকে এক বিশেষ ওজন মাপার বিছানায় শুইয়ে রাখেন। ফলাফল, মৃত্যুর সাথে সাথেই 21 গ্রাম কমে যায়। ড্রামাটিক লাইন, 21 গ্রাম, এটা কি আত্মার ওজন? এই পরীক্ষা খবরের কাগজে ছাপা হয়, বিশ্বজুড়ে তুমুল আলোড়ন। তবে বিজ্ঞানীরা বললেন, মাত্র 6 জনের পরীক্ষা, অনেক ভুলের সম্ভাবনা, ডেটা যথেষ্ট নয়। কিন্তু প্রশ্নটা এখানেই শেষ হলো না, বরং এখান থেকেই শুরু রহস্য। ডাক্তার ম্যাকডগল একই পরীক্ষা 15টা কুকুরের উপর করেন।